নামাজ কেন ছেড়ে দিচ্ছি? আমি একদিন নিজেকেই প্রশ্ন করলাম, আসলে আমি নামাজ ছেড়ে দিচ্ছি কেন? সময় নেই, ক্লান্তি, নাকি শুধু অভ্যাস ভেঙে গেছে? সেই দিন সকালে অফিসে যাওয়ার তাড়া। ফজরের আজান কানে এল, কিন্তু মোবাইলটা উল্টে রেখে আবার ঘুম। ভাবলাম, আজ বাদ, কাল থেকে ঠিক করব। কিন্তু দিনটা ঠিক হল না। মন অস্থির, কাজে মন বসে না, কথায় কথায় রাগ। রাতে ফিরে মনে হল, আজ সারাদিন যেন কোনো বরকত ছিল না। হঠাৎ মনে পড়ল একটা কথা, ৩ মিনিটের নামাজ, ২৪ ঘণ্টার বরকত। আমি কি সত্যিই ৩ মিনিটও দিতে পারিনি? নাকি আল্লাহর ডাকে সাড়া দেওয়ার আগ্রহটাই হারিয়ে ফেলেছি? সেদিন রাতে ঈশার নামাজ পড়লাম। কোনো বড় দোয়া না, শুধু বললাম, আল্লাহ, আবার ফিরতে সাহায্য করো। অদ্ভুতভাবে বুকটা হালকা লাগল। সব সমস্যার সমাধান হয়নি, কিন্তু মনে শান্তি ফিরে এলো। নামাজ আমাদের বোঝা না, নামাজ হল সেই জায়গা যেখানে আমরা ভেঙে পড়েও আবার দাঁড়াতে শিখি। আপনি কি আবার শুরু করতে চান? কমেন্টে লিখুন।